গ্রেটার তিপ্রাল্যান্ডের বিতর্কিত ইস্যু থেকে কৌশলে সরে এসে এবার উত্তর পূর্বের বৃহত্তর ঐক্যের বার্তা তুলে ধরল তিপ্রামথা। বৃহস্পতিবার আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হয় One North East Thansa Unity শীর্ষক বিশাল র্যালি ও জনসভা। এই প্রথমবারের মতো মঞ্চে নেতৃত্ব দিলেন তিপ্রামথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি সাম্প্রতিক মাসগুলোতে উত্তর পূর্বের জনজাতি রাজনীতি নতুন করে সাজানোর ডাক দিয়ে উঠে এসেছেন আলোচনার কেন্দ্রে। উত্তর পূর্বের আঞ্চলিক শক্তিগুলোর এক মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যের একাধিক আঞ্চলিক দলের প্রভাবশালী নেতা। ছিলেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা, এনপিপির কার্যকরী সভাপতি পি কে সাংমা, নাগাল্যান্ডের প্রাক্তন মন্ত্রী এম কিকন, আসাম পিপলস পার্টির প্রতিষ্ঠাতা ড্যানিয়েল লাংথাসা, ইন্ডিয়ান গুর্খা জনশক্তি ফ্রন্টের সভাপতি অজয় এডওয়ার্ডস, মণিপুরের বরিষ্ঠ জনজাতি নেতা আর কে মেঘেন, মণিপুরের বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ এইচ সিং। এই নেতাদের উপস্থিতি শুধু শোভনীয়তা নয়, বরং উত্তর পূর্ব রাজনীতির নতুন রূপরেখার ইঙ্গিত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গত চার নভেম্বর দিল্লিতে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঐক্যবদ্ধ উত্তর পূর্ব গঠনের প্রস্তাব দেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। উত্তর পূর্বের জনজাতি ও ক্ষুদ্র জনগোষ্ঠীর উন্নয়ন ও অধিকার আদায়ের লড়াই ছড়িয়ে দিতে হলে রাজ্যভিত্তিক বিভিন্ন রাজনীতি নয়, আঞ্চলিক ঐক্যই হচ্ছে একমাত্র পথ বলে দাবি প্রদ্যুৎ কিশোরের। আগরতলার এই সভা ছিল সেই উদ্যোগের প্রথম বড় পরীক্ষা। শুধু তিপ্রাসাই নয়, মেঘালয়, নাগাল্যান্ড, আসাম ও মণিপুরের নেতাদের উপস্থিতি প্রদ্যুতের রাজনৈতিক বিস্তারকে নতুন মাত্রা দিয়েছে বলেই মনে করছেন বিশ্লেষক মহল। উত্তর পূর্বের মানুষ আজও মূল ধারার উন্নয়ন থেকে বঞ্চিত। কেন্দ্রীয় নীতি প্রভাবিত করে সমাধান আদায় করতে হলে যৌথ প্ল্যাটফর্ম ছাড়া উপায় নেই বলে মন্তব্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। এই মন্তব্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ কেন্দ্রের সঙ্গে তিপ্রামথার আলোচনা স্থবির গত কয়েক মাস ধরে। নতুন এই জোটের অন্যতম লক্ষ্য কেন্দ্রীয় সরকার, বিশেষত বিজেপির উপর চাপ সৃষ্টি করে জনজাতি কেন্দ্রীয় রাজনৈতিক দাবিকে নতুনভাবে পেশ করা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নতুন এই জোটের অন্যতম লক্ষ্য কেন্দ্রীয় সরকার, বিশেষত বিজেপির উপর চাপ সৃষ্টি করে জনজাতি কেন্দ্রিক রাজনৈতিক দাবিকে নতুন করে পেশ করা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মঞ্চে জাতীয় জননীতির সমালোচনায় সরাসরি নামেন প্রদ্যুৎ কনরাড সাংমা। যদিও এনপিপি বহুদিন ধরে বিজেপির গুরুত্বপূর্ণ সহযোগী দল, কিন্তু এদিনের বক্তব্য ছিল লক্ষণীয়ভাবে কঠোর। উত্তর পূর্বের মানুষকে উপেক্ষা করা হচ্ছে, কেন্দ্রীয় প্রকল্পে জনজাতির স্বার্থ উপেক্ষিত, দিল্লির কাছে সমান অংশীদারিত্বের দাবি, মোটামুটি এই বিষয়গুলো উঠে আসে এদিনের সমাবেশে। এই সুরে স্পষ্ট, আসন্ন দিনগুলোতে বিজেপির সম্পর্ক টানাপোড়েনে পড়তে পারে আঞ্চলিক দলগুলোর সঙ্গে। এদিকে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের আসন্ন নির্বাচনের আগে তিপ্রামথার এই সমাবেশকে নির্বাচনী প্রস্তুতির অংশ বলে দেখছেন অনেকে। উপজাতি ভোট ব্যাংকে অখণ্ড প্রভাব বজায় রাখতে, কেন্দ্রীয় আলোচনায় শক্তিশালী অবস্থান নিতে, রাজ্য রাজনীতিতে নিজেদের গুরুত্ব পুনরায় প্রমাণ করতে এই সমাবেশ সহায়ক হবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রামথার জন্য বলে নিশ্চিত রাজনৈতিক বিশ্লেষকরা। এই প্রেক্ষাপটে তিপ্রামথার কাছে রাজনৈতিক শক্তি প্রদর্শনের মঞ্চ হিসেবেও কাজ করবে ওয়ান নর্থ ইস্ট প্ল্যাটফর্ম। বৃহস্পতিবার এই সমাবেশের পর আঞ্চলিক দলগুলোর সহযোগিতায় বিজেপি ও কংগ্রেসের বাইরে তৃতীয় শক্তি হিসেবে উঠে আসার সম্ভাবনা। রাজ্যভিত্তিক দাবির বদলে বৃহত্তর আঞ্চলিক অধিকার আদায়ের প্রচেষ্টা, কেন্দ্র রাজ্য সম্পর্কে নতুন চাপ তৈরি, এই তিনটি বিষয়ের উপর নজর থাকবে আগামী দিনে। স্বামী বিবেকানন্দ ময়দানের র্যালি শুধুমাত্র তিপ্রা মথার শক্তি প্রদর্শন নয়, বরং উত্তর পূর্বের রাজনীতি যে নতুন দিশায় মোড় নিতে চলেছে তারও বার্তা স্পষ্ট। গ্রেটার ত্রিপ্রাল্যান্ডের দাবির বাইরে গিয়ে বৃহত্তর আঞ্চলিক ঐক্যের লক্ষ্য ইঙ্গিত দেয় তিপ্রামথার কৌশলগত পরিবর্তনেরও। এডিসি নির্বাচন সামনে রেখে এই র্যালি বিজেপির জন্য চাপ তৈরি এবং জনজাতি ভোট ব্যাংকের উত্তেজনা বাড়িয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বর্তমান জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী দিনে এই ঐক্যবদ্ধ উত্তর পূর্ব প্ল্যাটফর্ম কতটা শক্তিশালী হয় তা নিয়েও চলছে জোর জল্পনা। Bureau report, news now.